আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের তো অনেক ভালো আছি। আজকে জাইনের আম্মুর রান্না বান্নার ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকে অনেকদিন পর আমরা ছাদে আসছি রান্না করতে। তো আজকে আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তো দেখেন এখানে আমি সব মশলা কষিয়ে নিচ্ছি। এখন হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। ওদিকে জাইন খেলতেছে, দেখেন আমি রান্না করতে আসছি, সাথে জাইনকে নিয়ে আসছি করে ও এখন খেলতেছে রিক্সা নিয়ে। আর এদিকে আমাদের বাগানটা দেখেন কত সুন্দর। এবার জাইনের আব্বু বাগানটা এদিকে পরিষ্কার করে গুছিয়ে দিয়ে গেছে। আর এখানে আমি চুলা নিয়ে আসছি রান্না করতে। এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি একটু ঝোল দিয়ে দিলাম, ঝোল দিয়ে মাছটা ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে লাউটা দিয়ে দিব। আমার কাছে কিন্তু লাকড়ি চুলা রান্না করতে অনেক ভালো লাগে, যদিও প্রথমে চুলাটা ধরাতে একটু কষ্ট হয়, কিন্তু তারপরে দেখেন এই যে হয়ে যাচ্ছে। লাকড়ি একটু বাড়াই দিলেই তাড়াতাড়ি করে হয়ে যায়। গ্যাসের চুলার চেয়ে লাকড়ি চুলা কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়।
তো আমার মাছটা হয়ে গেছে কষানো, এখন আমি লাউগুলো দিয়ে দিব। এদিক থেকে হাতে অনেক তাপ লাগতেছে, একটু সাইড করে দিই, একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। এখন আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার লাউটা একদম ফুটে গেছে। এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া দিব। দেখেন আমাদের লাউটা রান্না হয়ে গেছে, এখন আমরা এটা নামিয়ে নিব।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা সবুজ কালার আসছে। তো আমাদের লাউ রান্না শেষ। এখন আমরা আরেকটা জিনিস রান্না করব। আমি চুলায় পাতিল উঠাই দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। এবার দিব শুকনা মরিচ। প্রথমে শুকনা মরিচটা হালকা ভেজে নিব। এটা প্রথমে একটু ভেজে নিতে হবে। তো আমার শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন। এগুলো একটু ভেজে নিব কিছুক্ষণ।
Yummy, yummy, yummy.
পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব মাছ। এটা হচ্ছে চান্দা মাছ, ছোট চান্দা মাছ, আর হচ্ছে দুই একটা পুঁটি মাছ আছে। আজকে আমি চান্দা মাছ আর পুঁটি মাছের ভর্তা বানাবো, তার জন্য সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। তো এ পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে মাছটা সিদ্ধ করে নিব। ঢেকে দিলাম।
Eight nine seven one nine seven. এটা কি? এটা পুরো পুরো।
এখন দেখেন আমার হচ্ছে মাছের ঝোলটা একদম শুকিয়ে গেছে, মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই তেলের উপরে এটা ভাজা ভাজা করে নিব। এখানে আমি প্রথমে বেশি করে তেল দিয়ে নিচ্ছিলাম, পানিটা একবারে শুকিয়ে ফেলবো, শুধু তেল থাকবে। দেখেন এটা একদম হয়ে গেছে, আমার চুলার আগুনও শেষ, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা নামিয়ে ব্লেন্ডার করে নিব, কিছুক্ষণ ঠান্ডা করবো, তারপর এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব। এ পর্যায়ে দেখেন মাছ ভর্তাটা আমি ঠান্ডা করে ব্লেন্ডারে নিয়ে নিলাম। কি কাটা উঠছে দেখেন, কতগুলা কাটা এখানে দেখছেন। এই মাছগুলো কখনোই কি রান্না করে খাওয়া সম্ভব? এভাবে ভর্তা না বানিয়ে কখনোই আমার দ্বারা এই চান্দা মাছ খাওয়া সম্ভব না। আমি এজন্য সবসময় এগুলো এভাবে করে ভর্তা বানিয়েই খাই। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই যে দেখেন আমি ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম, এটা কত সুন্দর হয়েছে দেখেন। যারা বলে যে ব্লেন্ডারে ভর্তা ভালো হয় না, আমি বলবো তারা আসলে ভর্তা বানানো জানেই না, ঠিক আছে? তেলটা একটু বেশি দিলেই ব্লেন্ডারে ভর্তা অনেক সুন্দর হয় এবং অনেক মজা হয়।